আজকের এই ভিডিওটি এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশে আপনারা যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী এখানে ইউজিতে আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রাম চার বছরের যে কোর্স, সেই কোর্সে আপনারা যারা যারা এই বছর দুই হাজার পঁচিশে অ্যাডমিশান নিয়েছেন, আপনাদের ছোট্ট একটি আপডেট দেবো। কারণ আপনারা অনেকেই মেসেজ করছেন, একটা দ্বিধা আপনাদের মনের মধ্যে কাজ করছে এবং এই দ্বিধা হওয়াটা স্বাভাবিক। এই মুহূর্তে অনেক ভিডিওতে বা অনেক জায়গায় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রীদের ফর্ম ফিল আপ করতে হবে, ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রীদের পরীক্ষা হবে, অ্যাসাইনমেন্ট হবে, এই বিষয়টা আপনাদের অনেককে চিন্তা দিচ্ছে। চিন্তা দেওয়াটা স্বাভাবিক, কারণ আপনারা এই অ্যাডমিশান নিলেন, সদ্য অ্যাডমিশান নিয়েছেন, এক্ষেত্রে আপনারাই তো ফার্স্ট ইয়ার, এটা আপনাদের মনে হচ্ছে এবং এটা ঠিক। তো এক্ষেত্রে যে বিষয়টা মানে ধোঁয়াশার মধ্যে রয়েছে সেটা হচ্ছে, সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানিয়ে দিই, যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীরা দুই হাজার চব্বিশে অ্যাডমিশান নিয়েছিলেন তারা এই বছর অর্থাৎ এই দুই হাজার পঁচিশে ওনারা কিন্তু পরীক্ষা দেবেন। তো ওনাদের পরীক্ষার আগে আগে এই যে ফর্ম ফিল আপটা হলো, এই ফর্ম ফিল আপ এবং অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা এখানে ইউজি ফার্স্ট ইয়ার বলতে দুই হাজার চব্বিশে যারা যারা অ্যাডমিশান নিয়েছিলেন, যারা যারা এই বছর পরীক্ষা দেবেন তাদেরকে উল্লেখ করা হচ্ছে এবং সব কিছু তাদের জন্য। এই ফর্ম ফিল আপ দুই হাজার পঁচিশে আপনারা যারা যারা অ্যাডমিশান নিয়েছেন এবং যারা আর্টস, এক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো কিছু নয়, আপনাদের সব কিছু একটু দেরি আছে। এইখানে আপনারা নতুন অ্যাডমিশান নিয়েছেন, আপনাদের যথাযথ গাইডেন্সের প্রয়োজন আছে। সেক্ষেত্রে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা A to Z proper guidance আপনারা নিতে চান, সঠিক পথে আপনাদেরকে এগিয়ে দেওয়া হবে, সব কিছু আপনাদেরকে সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনার যাবতীয় যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর সহজ সরলভাবে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এরপরে আপনাদেরকে কি করতে হবে, ক্লাস কবে থেকে শুরু হবে, ক্লাস করা বাধ্যতামূলক কিনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন আকারে দেখা দিয়েছে এবং এই দেখা দেওয়াটা স্বাভাবিক। তাই এই সমস্ত বিষয়গুলো আপনারা সহজ সরলভাবে যদি আপনাদের মনের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে, সেক্ষেত্রে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখছেন, আপনারা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। তবে এই বছর দুই হাজার পঁচিশে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা সায়েন্স নিয়ে অ্যাডমিশান নিয়েছেন, সেক্ষেত্রে আপনাদের প্র্যাকটিক্যাল আছে, এই প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য কিন্তু আপনাদের একটা ফর্ম ফিল আপ করার একটা ব্যাপার থাকবে। এইখানে একটা প্রশ্ন থাকবে যে ফর্ম ফিল আপ করতে গেলে যে এনরোলমেন্ট নাম্বার লাগে, সেই এনরোলমেন্ট নাম্বার তো আমাদের কাছে নেই। এইখান থেকে পরিষ্কার হয়ে যাবেন ইউজি এই যে ফার্স্ট ইয়ার অর্থাৎ দুই হাজার পঁচিশে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা অ্যাডমিশান নিয়েছেন, এক্ষেত্রে দেখুন ফর্ম ফিল আপ করতে গেলে এনরোলমেন্ট নাম্বার লাগবে, আপনাদের তো এখন এনরোলমেন্ট নাম্বারটাই নেই। তো সেই জায়গা থেকে এই ফর্ম ফিল আপ কিন্তু আপনাদের জন্য নয়, দুই হাজার পঁচিশ আর্টসে যারা যারা অ্যাডমিশান নিয়েছেন। এবারে সায়েন্সের যদি ফর্ম ফিল আপ করতেই হয়, সেক্ষেত্রেও তো এনরোলমেন্ট নাম্বার লাগবে এবং সেটাও তো এখন নেই। তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা যারা সায়েন্স, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট, প্রভিশনাল বলতে অস্থায়ী, অর্থাৎ এটা আপনাকে গুছিয়ে রাখতে হবে না, এটা কয়েকদিনের জন্য আপনি কাজে লাগাবেন। এর একটা কপি আপনাকে বের করে নিতে হবে। এই কপি আপনি যে কলেজে অ্যাডমিশান নিয়েছেন সেই কলেজে গিয়ে দেখালে আপনারা কিন্তু এই এনরোলমেন্ট সার্টিফিকেটের হার্ড কপি পাবেন। তাই এটা যেহেতু মানে স্থায়ী নয়, অস্থায়ী, তাই এটাকে বলা হয় যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট। এবং এটা যখন আপনারা ওই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন, সেখানে কিন্তু আপনারা আপনাদের যে এনরোলমেন্ট নাম্বার সেটা পেয়ে যাবেন এবং সেটা পেয়ে গেলেই সায়েন্স সুপ্রিয় ছাত্রছাত্রী যারা এই দুই হাজার পঁচিশে অ্যাডমিশান নিয়েছেন সেক্ষেত্রে কিন্তু এই প্র্যাকটিক্যালের জন্য আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এইবারে এই যে আর্টস দুই হাজার পঁচিশে অ্যাডমিশান নিয়েছেন আর্টস, সেটা হতে পারে বাংলা, সেটা হতে পারে ইংরেজি, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, সোশিওলজি, যাই হোক না কেন দুই হাজার পঁচিশে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা আর্টসে অ্যাডমিশান নিয়েছেন এবং এই যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপ, এই অ্যাসাইনমেন্ট, এই লিখিত পরীক্ষা, এই সমস্ত কিছু কিন্তু যারা দুই হাজার চব্বিশে অ্যাডমিশান নিয়েছিলেন, যারা এই বছর প্রথম পরীক্ষা দিচ্ছেন, সেই সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য, এই সমস্ত কিন্তু আপনাদের জন্য নয়। তাই আপনারা এটা নিয়ে চিন্তা করবেন না। আপনারা যদি যথাযথ গাইডের যদি আপনাদের প্রয়োজন থাকে সেক্ষেত্রে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা সদ্য অ্যাডমিশান নিলেন, এই মুহূর্তে আপনাদের অনেক কিছু জানার আছে, আমাদের থেকেও আপনাদেরকে অনেক কিছু জানানোর আছে, তাই এই সমস্ত বিষয়গুলো এক এক করে সহজ সরলভাবে এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।